ছয়টি কথা মনে গেঁথে রাখুন, কাউকে বলবেন না, পা ধরে কাঁদলেও না। জীবন আমাদের অনেক শিক্ষা দেয়, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল কখন কাকে কি বলবেন সেটা ঠিকঠাকভাবে বুঝে নেওয়া। অনেক সময় আমরা ভুল বুঝি, ভুল জায়গায় বিশ্বাস করি, আর তাই জীবনে অনেকবার কষ্ট পেয়ে বসি। কেউ কেউ পায়ের নিচে হাত রেখে কাঁদলেও যদি ভুল মানুষকে ভুল কথা বলি, তাহলে সেটা হয়তো আমাদের জন্য জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন ৬টি কথা যা আপনি কখনো কাউকে বলবেন না। কারণ কিছু কথা আছে যেগুলো শোনালে আপনি নিজেরই ক্ষতি করবেন, মনোবেদনা পাবেন, এমনকি সম্পর্ক নষ্ট হতে পারে। তাই আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে আপনার অভিজ্ঞতা ও মতামত লিখবেন, আর ভিডিওটি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। আর এই ধরনের বাস্তব ও গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ১. সব কথাই শোনাবেন না, বিশেষ করে আপনার দুর্বলতা। অনেক সময় আমরা ভাবি যখন আমাদের মন ভারাক্রান্ত হয় তখন নিজের সব কথা খুলে বলা দরকার, কিন্তু বাস্তবে সব কথাই বলে ফেলা নিরাপদ নয়। বিশেষ করে যখন আপনি আপনার দুর্বলতা বা ভেতরের দুর্বল জায়গাগুলো কারোর সামনে তুলে ধরেন, তখন সেটা অনেক সময় বিপদ ডেকে আনে। কারণ প্রত্যেক মানুষের মন ভালো থাকে না। কিছু মানুষ আপনার দুর্বলতা কাজে লাগিয়ে আপনাকে ছোট করার চেষ্টা করে, আবার কেউ কেউ সেই কথাগুলো ছড়িয়ে আপনার সম্মান নষ্ট করে দেয়। এমনকি বিশ্বাসঘাতক মানুষ আপনার দুর্বলতা বুঝে তা অন্যদের সামনে ব্যবহার করে। আপনার মন যতটাই খারাপ হোক, সব কথাই কারো সামনে খুলে ফেলা উচিত নয়। নিজের দুর্বল দিকগুলো যতক্ষণ সম্ভব গোপন রাখা উচিত। এতে আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবেন, কারণ যখন আপনার দুর্বলতা প্রকাশ পাবে তখন অন্যরা সেটা কাজে লাগানোর সুযোগ পাবে। শুধু তাই নয়, নিজেকে অনেক সময় নিজের দুর্বলতার কথা বললেও নিজে নিজেই হতাশ হয়ে পড়েন। নিজের দুর্বলতাগুলো মন থেকে সরানোর চেষ্টা করুন, কেবল নিজেকে ভালো করার দিকে মন দিন। ২. কাউকে পুরোপুরি বিশ্বাস করবেন না। বিশ্বাস করা খুব গুরুত্বপূর্ণ, তবে জীবনে কাউকে একেবারেই পুরোপুরি বিশ্বাস করা অর্থহীন। অনেক সময় এমন হয়, যাদের ওপর আমরা আমাদের সব বিশ্বাস রেখেছি তারাই আমাদের সবচেয়ে বড় আঘাত দেয়। বিশ্বাসের নামে যদি আপনি কারো কাছে পুরো জীবন তুলে দেন, তাহলে তা অনেক সময় বিপদ ডেকে আনে। কারণ মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, আর অনেক সময় আপনি তাদের আসল চরিত্র বুঝতে পারেন না। জীবনে অবশ্যই বিশ্বাসযোগ্য মানুষ থাকবেন, কিন্তু কাউকে পুরোপুরি বিশ্বাস না করে একটু সীমাবদ্ধতা রেখে চলা শ্রেয়। এতে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন।
আপনার জীবনের গোপন কথা, দুর্বলতা কিংবা বড় সিদ্ধান্ত কাউকে বলার আগে ভালো করে চিন্তা করুন। কাউকে পুরোপুরি বিশ্বাস করলে আপনার ব্যক্তিগত বিষয় ফাঁস হয়ে যেতে পারে, যা পরে আপনার ক্ষতির কারণ হতে পারে। বিশ্বাস এমন একটি জিনিস যা সময়ের সঙ্গে প্রমাণিত হয়। তাই কাউকে পুরোপুরি বিশ্বাস করার আগেই তার চরিত্র বুঝুন, সময় দিন, তারপর বিশ্বাস স্থাপন করুন। ৩. কাউকে আপনার স্বপ্ন সবসময় বলবেন না। আপনার স্বপ্ন বা বড় লক্ষ্য কারোর সঙ্গে ভাগাভাগি করা ভালো মনে হলেও সবসময় এটা করাটা নিরাপদ নয়। অনেক সময় যখন আপনি আপনার স্বপ্ন কাউকে বলেন, তারা হয়তো আপনার পাশে দাঁড়াবে না, বরং আপনার স্বপ্নকে ছোট করে দেখাবে অথবা আপনাকে বাধা দেবে। অনেক মানুষ ঈর্ষা করে, কেউ কেউ হীনমন্যতায় আপনার স্বপ্নকে ব্যঙ্গ করে, আবার কেউ কেউ শুধু কুৎসা ছড়ায় যেন আপনার মনোবল কমে যায়। আপনি যদি খুব বেশি মানুষের কাছে আপনার স্বপ্ন শেয়ার করেন, তবে তা বিপদ ডেকে আনতে পারে, কারণ অনেকেই আপনার সফলতা দেখতে চায় না। সুন্দর একটি কথা আছে, আপনার স্বপ্ন গোপন রাখুন, কঠোর পরিশ্রম করুন, সফলতা আসবে, সবাই স্বীকার করবে। স্বপ্ন কাউকে বলার আগে চিন্তা করুন, সে সত্যি আপনার পাশে আছে কি না। নিজের স্বপ্ন গোপন রাখা মানে আপনার নিজের জন্য নিরাপত্তা তৈরি করা। ৪. নিজের পারিবারিক সমস্যা কখনো কাউকে বলবেন না। পরিবার আমাদের সবচেয়ে কাছের জায়গা। এখানে ভালোবাসা, শ্রদ্ধা, ত্যাগ সবকিছুই থাকে। কিন্তু কোনো পরিবারেই 100% নিখুঁত পরিবেশ থাকে না। ভুল বোঝাবুঝি, ঝগড়া, মান অভিমান, অর্থনৈতিক চাপ, এসব সমস্যা একেবারেই স্বাভাবিক। কিন্তু সমস্যা যেখানেই থাকুক, সেটা বাইরের জগতে প্রকাশ করলে সেটার শুধুই সমস্যা থাকে না, সেটা বদনাম, হাস্যরস বা অপমানের কারণ হয়ে দাঁড়ায়। আপনি যদি কাউকে পারিবারিক ঝামেলা খুলে বলেন, তারা হয়তো প্রথমে সহানুভূতির মুখোশ পড়বে, কিন্তু পরে সুযোগ বুঝে সেই কথাগুলো অন্যদের সামনে বলে দিতে পারে। আপনাকে ছোট করা, পারিবারিক সম্মান নষ্ট করা কিংবা সেই দুর্বলতা ব্যবহার করে আপনার সঙ্গে সুবিধা আদায় করা, এসবের জন্য এরা প্রস্তুত থাকে। ৫. আপনি কার উপর ভরসা করেন এটা কাউকে বলবেন না। জীবনে কিছু মানুষ থাকে যাদের উপর আমরা পুরোপুরি ভরসা করি, তাদের পরামর্শে চলি, তাদের সিদ্ধান্তে বিশ্বাস রাখি, এমনকি নিজের ভবিষ্যৎ গড়ার ব্যাপারেও তাদের ওপর নির্ভর করি। এটা দোষের কিছু না, বরং মানুষের জীবন চলার পথে নির্ভরতার প্রয়োজন হয়। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন, যখন আপনি সেই নির্ভরতার বিষয়টা অন্যদের সামনে প্রকাশ করে ফেলেন। যখন আপনি কাউকে বলেন, আমি অমুক ভাইয়ের কথা ছাড়া কোনো কাজ করি না, বা আমি যেটাই করি অমুক আপুকে জিজ্ঞেস করি, তখন অনেকে সেই মানুষটিকে নিয়েই ষড়যন্ত্র শুরু করে। তারা হয় সেই মানুষটিকে খারাপ করে বোঝাবে, নয়তো আপনাকে তার থেকে আলাদা করতে চাইবে। বিশেষ করে হিংসুক ও ষড়যন্ত্রকারী লোকেরা সবসময় খোঁজে যে আপনার ভেতরে কি আছে, কার ওপর আপনার সবচেয়ে বেশি বিশ্বাস। তারা সেই বিশ্বাসের মানুষটিকেই আঘাত করার জন্য চেষ্টা করে।
6, আপনার পরবর্তী পরিকল্পনা কাউকে বলবেন না। মানুষ যখন জীবনে কিছু করতে চায়, যখন তার মনটা লক্ষ্যভেদী হয়, তখন সে স্বাভাবিকভাবেই উৎসাহী থাকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। কিন্তু সেই পরিকল্পনা সবাইকে বলে ফেলা, সেটা যতই ভালো হোক না কেন, অনেক সময় হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। সবাই চায় না আপনি সফল হন। কেউ কেউ মুখে হাসে, কিন্তু ভেতরে জ্বলে। তারা আপনার পরিকল্পনা শোনা হয় ঠাট্টা করবে, নয় আপনাকে ভুল পথে চালিত করবে, নয়তো অন্যের কাছে বলে আপনার পেছনে বাধা তৈরি করবে। বিশেষ করে যারা আপনার প্রতিযোগী, যারা আপনার সফলতা সহ্য করতে পারে না, তারা সুযোগ পেলেই আপনার সেই ভবিষ্যৎ পরিকল্পনায় ভাঙন ধরিয়ে দিতে চাইবে। তারা জানলে আপনার লক্ষ্যে পৌঁছানো কঠিন করে তুলবে। এমনও হয় আপনার পরিকল্পনা শুনে কেউ সেটা নিজে বাস্তবায়ন করে ফেলল। আপনি ভাবলেন কাজটা প্রথম করবেন, কিন্তু কেউ আগেই করে ফেলল আর আপনি পিছিয়ে গেলেন। প্রিয় দর্শক, এই কথাগুলো গোপন রাখা মানেই আত্মরক্ষা করা। মানুষ তখনই শক্তিশালী হয় যখন তার সব কথা সবার কাছে থাকে না। তাই আজ থেকে নিজের মুখে তালা দিন আর কাজে প্রমাণ দিন আপনি কে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, আপনার জীবনে এই শিক্ষা কাজে লাগে বলে মনে করেন, তাহলে একটা লাইক দিন। কমেন্টে জানান আপনি এই ছটার কোনটায় সবচেয়ে বেশি ভুল করেছেন বা সচেতন ছিলেন। ভিডিওটি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সাবধান হতে পারে। আর এই ধরনের বাস্তব ও শক্তিশালী শিক্ষা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন আর কথা বলার আগে 10 বার ভাবুন। জীবন বদলে যাবে। ধন্যবাদ।